বাংলাদেশের হক্কানি পীরদের মধ্যে অন্যতম প্রভাবশালী একজন পীর যদি একটা সিটি কর্পোরেশনের মেয়র হন, সিটির চিত্র কি করে পরিবর্তন হয়ে যায় গোটা বাংলাদেশ খুব শীঘ্রই দেখবে ইনশাআল্লাহ। পরিবর্তনের জায়গাটা বরিশাল সিটি কর্পোরেশন থেকে হোক, আর শায়েখে চরমোনাইয়ের মাধ্যমে এদেশ থেকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ডাকাত, গুন্ডা, বদমাশ, ধর্ষকরা লেজ গুটিয়ে পালাতে থাকুক, পালাতে থাকুক, ঠিক কিনা আওয়াজ করে বলেন। শায়েখে চরমোনাই নির্বাচন করেছেন 2023 সালে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন। সেদিন তিনি মেয়র হয়ে যেতেন, কিন্তু স্বৈরাচার তাকে দেয়নি। মামলা দিবে, মামলাটা পর্যন্ত নেওয়া হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মামলা হয়েছে। মাঝখানে ছোট করে দোয়া চেয়ে গেলাম, সম্ভাবনা ভালো আছে। আলহামদুলিল্লাহর আওয়াজ ভালো মনে হয়। ও ফেনীর মানুষ এই কথায় মনে হয় খুশি না। ছাগল নেই, ছাগল নেই এর মানুষ খুশি না। গোটা বাংলাদেশ দেখবে। এতদিন তো দেখেছে আলেমরা চেয়ারম্যান হলে কি হয়, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে দেখেছে আলেমরা উপজেলা চেয়ারম্যান হলে কি হয়। যদিও অল্প দিনের মধ্যে সেটা শেষ হয়ে গেছে, কিন্তু হয়তো অতি শীঘ্রই বাংলাদেশের মানুষ দেখতে চাচ্ছে একজন বিজ্ঞ আলেম, একজন শেখুল হাদিস, একজন নবীর আদর্শে আদর্শবান, বাংলাদেশের হক্কানি পীরদের মধ্যে অন্যতম প্রভাবশালী একজন পীর যদি একটা সিটি কর্পোরেশনের মেয়র হন, সিটির চিত্র কি করে পরিবর্তন হয়ে যায় গোটা বাংলাদেশ খুব শীঘ্রই দেখবে ইনশাআল্লাহ। আমি এই জন্য বলেছি যে সূচনাটা বরিশাল থেকেই হোক। কথা বলেন না কেন? ইসলামের উত্থান পরিবর্তনের জায়গা যেহেতু তৈরি হয়েছে, স্বৈরাচাররা ধীরে ধীরে যেহেতু পালাতেই শুরু করেছে, পরিবর্তনের ছোঁয়া যেহেতু বাংলাদেশে একবার লেগেছে, ইনশাআল্লাহ পরিবর্তনের জায়গাটা বরিশাল সিটি কর্পোরেশন থেকে হোক, আর শায়েখে চরমোনাইয়ের মাধ্যমে এদেশ থেকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ডাকাত, গুন্ডা, বদমাশ, ধর্ষকরা লেজ গুটিয়ে পালাতে থাকুক, পালাতে থাকুক, ঠিক কিনা আওয়াজ করে বলেন। আপনাদের এই ছাগল নাইয়াতে পরিবর্তনটা আপনারা চান না? চাই আওয়াজ ভালো না, চান না? যদি চান তাইলে আগামী নির্বাচনে ভোট দিবেন সুদখোর রে, ঘুষখোরে রে, মদখোর, জুয়াখোর। হ্যাঁ, হুজুররা ভোটে দাঁড়াইলে বলবেন হুজুরেরা, তাই না তাই না কয় হুজুরেরা, তার মানে হুজুররা নির্বাচন করতে গেলে তাদের পারে না। আমি তো বলি বেটা, তোমাদের যোগ্যতা যেখানে শেষ, তোমাদের দক্ষতা যেখানে শেষ, তোমাদের জ্ঞান যেখানে শেষ, মনে রাখবে তার 5 কিলোমিটার পর থেকে হুজুরদের দৌড় শুরু হয়।
আপনারা ঠিক জোরে বলতে পারেন না, আমি বুঝতেছি, এটা মাইনা নিতে পারতেছেন না এখন পর্যন্ত। খালি খালি মুসলমান হইছেন, কিন্তু হুজুর গরুর নেতৃত্ব মাইনা নিতে পারেন নাই। হুজুরদের পিছনে দাঁড়িয়ে ইমামের কি বলে নামাজ পড়তে রাজি আছেন, জানাজা পড়তে রাজি আছেন, সন্তান হলে আজানে কামাত দিতে রাজি আছেন, তো হুজুররা দেশ চালাতে পারে এটা বুঝেন নাই। এই জন্য বলবো হুজুররা দেশ চালাতে পারে, এটা যদি বুঝতে চান তাহলে বেশি দূর যাওয়া লাগবে না। এই আপনার লক্ষ্মীপুরে চলে যান, কমলনগরে চলে যান, সেখানে চর কাদের ইউনিয়নে চলে যান। আর যদি দেখতে মনে চায় বরিশালের চরমোনাই চলে যান। দেশের পরিবর্তন কি করে হয়? এদেশের ওলামায়ে কেরাম যদি জনপ্রতিনিধি হয়, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জোব্বাওয়ালা, দিনদার, আল্লাহওয়ালা মানুষগুলো যদি জনপ্রতিনিধি হয়, গোটা বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। ঠিক কিনা আওয়াজ করে বলেন? এই জন্য তৈয়ার আছেন নাকি? আওয়াজ ভালো হয় না? তৈয়ার আছেন নাকি? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানবতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যদি এই বাংলাদেশ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ডাক দেন, রাজপথে নামব, ঘামের দরকার হলে ঘাম ঝরাবো, রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো দুহাত উঁচু করে দেখাও।
নারায়ে তাকবীর! বরিশালের ঘাটে, সাইকেল চরমোনাইর বাটে।
কষ্ট হয় মনে হয় আপনাদের
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা?
কোরআন হাদিস যেখানে।
সুতরাং আলেমদের সাথে থাকবেন না বিরুদ্ধে যাবেন? আলেমদের পক্ষে না বিরুদ্ধে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? ইসলামের পক্ষে না বিরুদ্ধে? দ্বীনের পক্ষে না বিরুদ্ধে? তৈয়ার ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, 2.25 কোটি বর্গ মাইলের শাসক ছিলেন। কোন কোন বর্ণনায় এসেছে পৃথিবীর 3 ভাগের 2 ভাগের শাসক ছিলেন। এটা দুর্নীতির মামলা আছে, আসতে বলেন কেন আছে? কিন্তু আপনি খুঁজে দেখেন তো, খালি এটা ভাগছে 17 বছর পরে। হ্যাঁ, এটা খালি ভাগছে, এতদিন ভয়ে মামলা করতে পারে নাই। কথা বলেন না কেন? আবার মামলা করতে চাইলেও মামলা করতে দেওয়া হয় নাই।